বাংলা এটাও আবার পড়তে হয়? হ্যাঁ, ডিপ্লোমা স্টুডেন্টদের এবার একটু মাথা ঘুরাইছে, কারণ বইয়ে কিছু পরিবর্তন আনার কারণে তোমাদের নতুন 7টা অধ্যায় অ্যাড করা হয়েছে এবং পুরানা শুধু 5টা অধ্যায়কে রাখা হয়েছে। তো নতুন এই অধ্যায়গুলো অ্যাড করার কারণে অনেকেরই মাথা কিন্তু ঘুরে গেছে যে কি থেকে কি পড়বো, কিভাবে পড়বো, সময় তো হাতে নাই। তো তাদের কথা চিন্তা করে, মানে আমাদের এখানে যারা পড়ে ডিপ্লোমা ইন স্টাডিজ সেন্টারে পেইড কোর্সে যারা পড়ে এবং অফলাইন বেসে যারা পড়ে, তো তাদের জন্য স্পেশালি তোমাদের বাংলা ওয়ানের সুপার সাজেশন কিন্তু অলরেডি তৈরি করা হয়েছে এবং আমি কিন্তু অলরেডি আমাদের পেইড যে গ্রুপগুলো আছে সেগুলোতে কিন্তু শেয়ার করে দিয়েছি। হ্যাঁ, তো এই যে এখানে পিডিএফটা দেখতেছো, তো এটা তোমাদের যে 5টা অধ্যায় আগের বই থেকে যেগুলো রাখা হয়েছে আর কি, সেই 5টা অধ্যায়ের উপর ভিত্তি করে এখানে সুপার সাজেশন, স্পেশালি একটা সুপার সাজেশন তৈরি করে তোমাদের দেওয়া হয়েছে, বুঝছো? এবং নতুন যে অধ্যায়গুলো অ্যাড করা হয়েছে, যে অধ্যায়গুলো দেওয়া আছে, তো সেই অধ্যায়গুলো থেকে সম্পূর্ণটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেন শেষে, একদম শেষে এখানে কিন্তু সুপার সাজেশন এবং কিছু বোর্ড কোশ্চেন, নমুনা বোর্ড কোশ্চেন দেওয়া হয়েছে। তো এই সুপার সাজেশনগুলো যদি ফলো করো, নতুন অধ্যায়ে যারা বই কেনো নাই, তো এখান থেকে যদি পড়ো, আমি কিন্তু সম্পূর্ণটা এখানে দিয়েছি একদম পুরা কবিতাটা বা গদ্য যেটাই থাক, আবার সেখান থেকে সবগুলো কোশ্চেন কিন্তু এখানে আমি তুলে ধরছি। তো এখান থেকে যদি পড়ো, বইও কেনার দরকার নেই, এখান থেকে পড়লেই তোমরা 100% কমন পাবা। তো মূলত এটা হচ্ছে আমাদের এখানে প্রাইভেট গ্রুপে যারা পড়ে তাদের জন্য, মানে প্রাইভেটে যারা পড়ে আর কি। আর এটা ফ্রিতে দেওয়া হচ্ছে না, এর আগের বার আমি ফ্রিতে অনেক কিছু দিয়েছি এবং ইংলিশ ওয়ান এটাও ফ্রিতে দিয়েছিলাম, কিন্তু তোমরা ফ্রি জিনিস পেয়ে মূল্যায়ন করতে জানো না আর কি। হ্যাঁ, তো অনুরোধ বিনুরোধ করে পিডিএফ নেওয়ার পর তোমরা যদি কোনো কথা না বলেই ব্লক করে দিয়ে চলে যাও, এমন অনেক স্টুডেন্ট আছে যে একজন এরকম কাজটা করছে। হ্যাঁ, তো এই তোমাদের ব্যবহারটার কারণে আমি ঠিক করছি যে তোমাদের আর কোনো ফ্রি টিরি দেবো না, আমাদের এখানে যারা পড়বে শুধু তাদেরকেই আমি এখন থেকে এগুলো দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, আর যদি স্পেশালি মানে পার্সোনালিভাবে যদি কেউ পেতে চাও আর কি, তোমাদের অনেক প্রবলেম, অনেকেরই অনেক প্রবলেম থাকতে পারে, তো যদি পেতে চাও তাহলে আমাকে পার্সোনালি আমার সাথে কথা বলতে হবে এবং এই সব কিছু ফ্রিতে পাওয়ার জন্য কিছু কাজ আছে তোমাদের, সেই কাজগুলো যদি করতে পারো তাহলে আমাকে নক করবা যদি এগুলো পেতে চাও আর কি। তো আজকে এখানেই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।